সেই ছবি কেন আসে না?
তোমার পোষাইলে থাকো, না পোষাইলে যাও।
মানে কি আমি যাবো মানে? তুমি পাইছোটা কি?
আমার সাথে ডেলি চিল্লাচিল্লি করবা না।
ডেলি চিল্লাচিল্লি তুমি ফেসবুক নিয়ে সারাক্ষণ বসে থাকো, এটা তো হইতে পারে না।
আরে তোমার কাটা মুখে ঠিক তো অবসর সময় ফেসবুক চালাই, এটা তোমার।
না না, তুমি ফেসবুকে এই মাইয়া এই মাইয়ারে সব মাইয়ারে তুমি পোস্টে লাইক দাও, রিঅ্যাক্ট দাও, এটা তো হইতে পারে না।
আরে সুন্দর সুন্দর ছবি দিলাম, এরা বুঝতে লাইক দিব না, আমি শুধু লাইক দিছি, লাভ রিঅ্যাক্ট দেই নাই।
হ্যাঁ, এই এলাকার যত মাইয়া আছে সবার লগে তোমার সুন্দর সুন্দর কথা না, আমার লগে তো একটা ভালো কথা কও না। তুমি পাইছোটা কি?
আরে চিল্লাচিল্লি করো না, সরো।
চিল্লা চিল্লি কি? তুমি আমার একটা পোস্টে লাইক দাও না, তুমি আমারে নিয়ে একটা পোস্ট করো না। না, কি শুরু করছি তা বললে তো হবে না।
আরে আরে ছাড়ো, কি হয়েছে?
বান্দির পোলা, তুমি পাইছোটা কি? হ্যাঁ, তুমি ফেসবুকে হাজার হাজার মেয়েদেরকে লাইক দাও, কমেন্ট দাও, হ্যাঁ তোমার খুব একদম হয়ে গেছে না লাইক তুমি দাওনি মানে
আরে কি? আরে আরে আমি লাইক দিই নাই, এটা তুমি অন্য কারো দেখছো।
ভাই
তুমি।
সেটআপ বক্স যা সব ঠিক করে দিছি, চ্যানেলে যদি কোনো সমস্যা হয় আমার নাম্বারে ফোন করবেন। হ্যাঁ জি, 29 নম্বর চ্যানেলে রেসলিং এর চ্যানেল আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি
এবার কও তোমার কি?
কোথায় যাচ্ছেন আপনি?
কি ব্যাপার আপনি এখানে?
আমি এদিকে যাচ্ছিলাম, আপনি কি এদিকে যাচ্ছেন?
অফিস সামনে। আপনার সেটআপ বক্স ঠিক আছে তো?
একদম ঠিকঠাক, চলুন আপনাকে এগিয়ে দিই।
আমাকে?
হ্যাঁ।
আপনি যান, আমি হেঁটে যাচ্ছি।
আর কি জন্য আপনার শুধু শুধু কষ্ট করার কি দরকার? আমি তো ওদিকে যাচ্ছিলাম, আসেন।
আসলে সকাল থেকে দৌড়ের উপর আছি তো, ফ্রেশ হইনি। আপনি আনইজি ফিল করবেন, আপনি যান।
আমি কি আপনাকে বলেছি যে আমি আনইজি ফিল করব? আমার কোনো সমস্যা নেই, কাজই তো করেছেন, সমস্যা নেই, আসেন। আচ্ছা, যদি লাইফে পড়াশোনা করতেন তাহলে তো এখন আপনার এরকম বিশাল বিজনেস করতে হতো না, আপনি ভালো একটা জব করতে পারতেন, তাই না?
আচ্ছা, আপনার কাছে কেন মনে হচ্ছে আমি পড়াশোনা করিনি? মানে দেখে মনে হচ্ছে?
না, আপনি হয়তো এসএসসি কিংবা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, এগুলো করলে তো হয় না, একটা ডিগ্রি অর্জন করতে পারতেন।
বিবিএ কমপ্লিট করেছি, এমবিএ করছি।
আপনি বিবিএ কমপ্লিট করেছেন, তাহলে ডিশ লাইনে কেন বিজনেস করছেন?
কেন, খারাপ কিছু করছি?
না, খারাপ কেন হবে, খারাপ তো বলিনি। না, আমি বলতে চাচ্ছি যে আপনি যেহেতু পড়াশোনা করেছেন, শিক্ষিত একজন মানুষ, তাহলে আপনি জব করলেই পারতেন।
আব্বার কথা একবার ট্রাই করেছিলাম চাকরির জন্য, ইন্টারভিউ কল আসে, 2 ঘন্টা বসিয়ে রেখেছিল। এক্সপিরিয়েন্স আছে কিনা, ঘুষ কতটুকু অ্যাফোর্ড করতে পারবো, একটু মিসবিহেভও করেছিল। এগুলো বলার পর একটা বয়রা মারছিলাম, ওটার পর একটা ঝামেলা হয়েছিল। তারপরে বুঝে নিয়েছি চাকরিটা আমার দিয়ে হবে না, পরের অধীনে থেকে sir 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 আমি পারবো না।
তাই বলে ডিশ লাইনের বিজনেস, মানে আপনি এর থেকে ভালো জব ডিজার্ভ করেন আসলে, আমার মনে হয়।
আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দেন তো আমাকে।
বলেন।
এই ডিশ লাইনের ব্যবসাটা কি আপনার কাছে খারাপ মনে হয়? যে কেবল বিজনেসটা খারাপ লাগে? বা কোথাও লেখা আছে যে এই বিজনেসটা কোনো শিক্ষিত ছেলেপান করতে পারবে না? আমি সিভি নিয়ে চাকরির দুয়ারে দুয়ারে ঘোরার চেয়ে এটা ভালো না, নিজস্ব এরিয়াতে নিজস্ব এলাকাতে আমি একটা ব্যবসা করছি। এটা সবাই ছোট করে দেখে কেন? আমি এই জিনিসটা আমি বুঝতে পারলাম না। নিজের স্বাধীনতা নিয়ে কাজ করছি, নিজের অধীনে কাজ করছি, ছোট করে দেখার তো কিছু নাই। মানে আমার প্রবলেম নাই, আমার আশেপাশে মানুষগুলোর প্রবলেম। আজও
ঠিক বলেছেন আপনি, এটাই হওয়া উচিত।
অফিস আমার, রাখেন।
ও, কথা বলতে বলতে চলে আসলাম।
জি, সেট আপ বক্সে প্রবলেম হলে ফোন করবেন।
অবশ্যই, thank you.
ভাড়া কত?
না না, ভাড়া দেওয়ার প্রয়োজন নেই মামা, যান। আশ্চর্য, আপনি ভাড়া দিচ্ছেন কেন?
Thank you, ভালো থাকবেন।